আজ শুক্রবার তেসরা ফাল্গুন দু হাজার চব্বিশ সালের ষোলোই ফেব্রুয়ারি কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রেং দ্রং স শুক্রায় নমঃ। এটি একশো আটবার জপ করে দিন শুরু করুন। পারলে সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, বিশেষ করে যাদের জন্মছকে শুক্র দুর্বল আছে। ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, acting, fashion, photography, modelling, videography, news media, entertainment, television, film, jewellery, garments, stationery, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, ক্যাটারিং, রেস্তোরাঁ, বিউটি পার্লার এবং ফ্লাওয়ার অথবা পারফিউম বিজনেস, এই ধরনের ল্যাভিশ লাইফস্টাইল ব্র্যান্ডেড সেক্টরে যারা আছেন তাদের ক্ষেত্রে শুক্রের মজবুতি অত্যাবশ্যক। বিখ্যাত হতে গেলে, সম্পত্তি অর্জন করতে গেলে, দেবী লক্ষ্মীর কৃপা পেতে গেলে এবং প্রেম করে বিবাহ করতে গেলে শুক্রের মজবুতি অত্যাবশ্যক। যদি না থেকে থাকে অবশ্যই শুক্রের বীজমন্ত্র একশো আটবার জপ করুন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে চার, শুভ রং থাকবে বাদামি। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ আপনি যাই করুন না কেন শরীর মনে পূর্ণ সতেজতা এবং শারীরিকভাবে মানসিকভাবে শক্তিপূর্ণ অনুভব করবেন। যে কর্ম করতে যা সময় নেন তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হতে চলেছে। অর্থগত ব্যাপারে আপনার কষ্টার্জিত অর্থকড়িগুলি কোন স্থানে বিনিয়োগ করছেন, কোন স্থানে প্রয়োগ করছেন সেগুলিকে ভাবনা চিন্তা করে করুন। মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে হবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো আজ করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই কিন্তু নয়। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে, তাহলে যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ আপনি অত্যধিক শক্তিসম্পন্ন একটি দিন আপনাদের, তাই পেশাদারি বা প্রফেশনাল যে সমস্ত ইনটিউশনগুলোকে আছে সেগুলোকে আজ কাজে লাগানোর চেষ্টা করুন, ইউটিলাইজ করবার চেষ্টা করুন। আজ আপনি নিজের জন্য যথেষ্ট পরিমাণে সময় পাবেন, ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। আজ আপনাদের উচিত দিনটিকে রোম্যান্টিক করে তোলা।